আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে লিপ্ত এই সমাজে রাষ্ট্রে দায়িত্ব পালন করেই আমাদের সংসদ সদস্য, আমাদের মন্ত্রী, আমাদের এমপিরা, আমাদের নেতৃবৃন্দ, নিজামী ভাই, মুজাহিদ ভাইয়েরা ডিক্লেয়ার করতে পেরেছেন, চ্যালেঞ্জ করতে পেরেছেন যে এই দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রে দুই টাকার দুর্নীতি না করেও আমরা সংস্কারের মানুষ হিসাবে আল্লাহ আল্লাহ রসুলের বিধান অনুযায়ী এই সমাজ রাষ্ট্র পরিচালনা করেছি, দুই টাকার দুর্নীতি করেছি প্রমাণ করতে পারলে আমরা শুধু মন্ত্রিত্ব ছাড়বো না, আমরা জামাতের সহযোগী সদস্য প্রত্যাহার করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত নবী রাসূলগণের মূল কাজ ছিল এটি, মানুষ তৈরি করা, মানুষকে আল্লাহর বান্দার উপযোগী করে গড়ে তোলা, মানুষকে কোরআনের উপযোগী করে গড়ে তোলা, মানুষকে যে জান্নাত থেকে এসেছে সেই জান্নাতের উপযোগী করে গড়ে তোলা। আমরা কোথায় ছিলাম? জান্নাতে ছিলাম। আবার কোথায় যাব? জান্নাতে যাব। সেই জান্নাতে যেন আমরা যেতে পারি, সেই কাজটি মূলত রিসালাতের কাজ। কারণ আমাদের চারটি মৌলিক কাজকে সামনে গুরুত্ব দিতে হবে। কয়টি? কাগজ কলম তো সবার কাছে আছে, আছে আচ্ছা, চারটি মৌলিক কাজ। প্রথম কাজ হচ্ছে আমাদেরকে তাওহীদ বা একাত্মবাদের উপরে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। তাওহীদের উপরে, একাত্মবাদের উপর, এক আল্লাহর উপরে নিজেকে প্রতিষ্ঠিত করা, যে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। এই চিন্তা, এই দৃষ্টিভঙ্গি আপনার মধ্যে লালন করতে না পারলে সমাজ এবং রাষ্ট্রের কোনো পরিবর্তন করা যাবে না, আপনার নিজেরও পরিবর্তন হবে না। কারণ আমরা যে আলোচনাগুলো করি, যে আলোচনাগুলো শুনি, এই আলোচনা শোনার এবং আলোচনা বাস্তবায়ন করারও একটা সুন্নাহ আছে, কোরআনের একটা নীতিমালা আছে। কোরআনের নীতিমালা, এই আলোচনার ভিত্তিতে যদি আপনি আমি পরিবর্তন না হতে পারি, তাহলে কিন্তু আমাদের আইডেন্টিটি, আমাদের পরিচিতিটাই পরিবর্তন হয়ে যায়। এবং সেই পরিবর্তনটা কিন্তু আমি আপনি করি না, সেটা কিন্তু থানামির করে না, সেটা আল্লাহ তাআলাই করছেন। যারা ইমানদার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন, তাদের বৈশিষ্ট্য ছিল ক্বালু সামি'না ওয়া আতা'না, শুনলাম, বলেন মানলাম। তার অর্থ হলো এই তাওহীদ বা একাত্মবাদের মূল চেতনাটা হলো, একাত্মবাদে বিশ্বাসী ব্যক্তিরা জানার জন্য জানবে না, তারা জানবে মানার জন্য জানবে। মানতে হলে বলেন, মানতে হলে। এখন আমরা যেটা করি, জানতে হলে জানতে হবে, মানে জানার জন্য জানে। আমি বড় বক্তা, আমি বড় আলোচক, আমি বড় ইমাম, আমি বড় খতিব, আমি বড় লেকচারার, আমি শফিকুল ইসলাম মাসুদ, আমাকে সবাই খুব আদর যত্ন করবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে, আপনাকে বলবে আরে বাবা সেই আলোচনা। এইটা যদি হয় তাহলে আপনার আমার আইডেন্টিটিটা চেঞ্জ করে দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কাফেররাই শুধু এটা করতো, মুনাফিকরাই শুধু এটা করতো, সেজন্য তাদের ব্যাপারে বলা হয়েছে ক্বালু সামি'না ওয়া আসাইনা। ইমানদাররা বলে শুনলাম এবং মানলাম, আর কাফেররা বলে শুনলাম মানলাম না। তাহলে যা শুনবো যদি কোরআন হাদিসের আলোকে হয় তা মেনে চলাটা হচ্ছে আলোচনার হক। আলোচনার উপরে যেন আমরা জুলুম না করি, আলোচকের উপর করেন কোনো অসুবিধা নেই, কিন্তু সেই আলোচনা যদি কোরআন হাদিসের ভিত্তিতে হয় তাহলে তাওহীদের একাত্মবাদের চেতনা হচ্ছে আপনার ঈমান আপনাকে ডিমান্ড করে, আপনি যা জানবেন আপনি তা মানবেন, কারণ না হলে আপনার কর্মীগিরি চলে যায় না, আপনার কি চলে যায়? এবং সেই চলে যাওয়াটা কার বক্তব্যের ভিত্তিতে? আমার, থানামিরের, সেক্রেটারির, না আল্লাহ তাআলার? আমরা তো ইমানগিরি যাওয়ার জন্য আসছি না ইমান বাড়াবার জন্য আসছি? আসছি আল্লাহর পরিকল্পনা অনুযায়ী, আর যাব আমাদের পরিকল্পনা অনুযায়ী। কার পরিকল্পনা? আচ্ছা, আসাটা আল্লাহর পরিকল্পনা, যাওয়াটা আল্লাহর পরিকল্পনা, মাঝখানেরটা আমার পরিকল্পনা, ঠিক আছে? এটাতে শান্তি না। আল্লাহর পরিকল্পনা একটা আমাদের দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা একটা বিধান দিয়ে আপনাকে পাঠিয়েছেন। এই মাইক্রোফোনটা যিনি যারা আবিষ্কার করেছেন বা যারা তৈরি করেছেন, যে কোম্পানি, সেই কোম্পানির গাইডলাইন অনুযায়ী এটা চললে এটা ভালো, নাকি অন্য কোম্পানির গাইডলাইন ফলো করলে ভালো? আপনাকে বলা হয়েছে আপনি আলোচনা শুনবেন, সেই আলোচনার আলোকে জীবন পরিবর্তন করবেন। না করলে যদি আমার আইডেন্টিটিটা চেঞ্জ হয়ে যায়, যে সাহাবা আজমাইন কেরামগণ ইমানদারদের বৈশিষ্ট্য ছিল সামি'না ওয়া আতানা, তারা শুনছেন মানছেন। কাফেরদের বৈশিষ্ট্য ছিল শুনছেন কিন্তু মানেন নাই। ইসলামের ভিত্তিটা কি? আপনি নামাজ, রোজা, হজ, যাকাত যত ইবাদতের কথা বলেন, সমস্ত কিছুর মূল ভিত্তি বলা হয়েছে লা ইউমিনু আহাদুকুম, তোমরা ইমানদারি হতে পারবে না। আচ্ছা আপনি বলেন, ইমানদারি যদি না হতে পারেন তাহলে আজকে এশা নামাজ পড়ে লাভ হবে, নফল রোজা রেখে লাভ হবে, তাহাজ্জুদ পড়ে লাভ হবে? তো ইমানদার কে হতে পারছে না? পারছে না তাকে। এই যে আপনি আপনার মতো চলেন, আমি আমার মতো চলি, এই চলার বিধান তো ইসলাম আপনাকে অনুমতি দেয় নাই। সেই জন্য বলছি আপনি আপনার প্ল্যান মতো তো আসেন নাই, আপনি আপনার প্ল্যান মতো যাবেনও না। মাঝখানে আল্লাহ তাআলা কিভাবে চলবেন সেই প্ল্যানও আপনি ঠিক করবেন, আল্লাহ ঠিক করেছেন। সেটার নাম কি? মহাগ্রন্থ আল কোরআন। সেখানে তো সব কথা বলা আছে। তাহলে আপনি আলোচনা শুনবেন, মানবেন, আপনি ইমানদার। আপনি আলোচনা শুনবেন, মানবেন না, আমি কাফের। আমাদের পরিচয় পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে আজকে তাওহীদবাদের, একাত্মবাদের মূল বক্তব্য হচ্ছে আমরা আলোচনা শুনবো এবং আলোচনা মানবো ইনশাআল্লাহ। এটা হলো তাওহীদবাদের কথা। এরপরও দেখেন কোরআন আপনাকে স্মরণ করিয়েছে, সতর্ক করেছে আরো। ওয়ালা তাকুলু মা লা তাফআলুন, তোমরা এমন কথা বলো না যা তোমরা করবা না। করবা না শুধু না, আল্লাহ তাআলা বলেন যে কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আমি এই ব্যক্তিকে ঘৃণা করি। আমরা এখানে আসছি আল্লাহর পবিত্র পছন্দ পাত্র হওয়ার জন্য, পছন্দের মানুষ হওয়ার জন্য। সেখানে আলোচনা শুনলাম, জানলাম, বললাম যে আজকে আমরা এটা করবো, যে হ্যাঁ তিন মাসের মধ্যে, পাঁচ মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে আমরা আমাদের অবস্থা পরিবর্তন করবো, কারণ এটা আমার কাজ, এটা আমার দায়িত্ব। আমি করলাম না। আল্লাহ বলেন তোমরা বললা করলা না, কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। বললা কিন্তু করলা না। আল্লাহর কাছে তোমরা প্রিয়তম তো হবাই না, আল্লাহর কাছে তোমরা ক্রোধ, ঘৃণা, ক্ষোভের, নিন্দার পাত্র হবে। আল্লাহ আমাদের হেফাজত করুন। আপনি ইমানদারি হবেন না। কেন হবেন না? খুব বেশি কন্ডিশন দেওয়া হয়নি। হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন, আপনি আপনার মতো চলবেন, এটার জন্য আপনি পৃথিবীতে আসেন না। এটার নাম ইমানও না, এটার নাম ইসলামও না, এটার নাম আল্লাহওয়ালা না, এটার নাম রসুলের তরিকা না, এটার নাম সুন্নাহ না, এটার নাম ইসলামের বিধান না। আপনি আপনার মতো চলার জন্য পৃথিবীতে আপনাকে পাঠানো হয় নাই ভাই। আমার মতো চলার অর্থ হলো এটা শয়তানের রাস্তা। এই আমার মতো চলতে চেয়েছিল যে ইবলিস, যে ইবলিস চলতে চেয়েছিল, সেই ইবলিসের আপনার কয় বছরের ইবাদত আছে? এর তো আশি লক্ষ বছরের ইবাদত ছিল। কত বছরের ইবাদত ছিল না? ছিল না তার। এই সব ইবাদত থাকা সত্ত্বেও শুধু বেচারার অপরাধ ছিল ঘুষ খাইছে, শুধু বেচারার অপরাধ ছিল ধর্ষণ করছে, তার অপরাধ ছিল এই যে সে হত্যা করছে কাউকে, কিছুই করে নাই, শুধু সে তার মতো চলতে চাইছে। আচ্ছা আপনি বলেন, সে তার মতো চলতে চেয়ে আশি লক্ষ বছরের ইবাদত ছাড়াইয়া গিয়া ইবলিস হয়েছে না শুধু শয়তানের সর্দার হয়েছে? তা আমি চললে ফেরেশতাদের সর্দার হব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ইমানদারের প্রথম অসুস্থ হয় তার শরীর না, প্রথম অসুস্থ হয় তার হার্ট, তার কলব, তার হৃদয়, তার নফস, তার হাওয়াটা, প্রবৃত্তিটা অসুস্থ হয়, এরপর ওটার প্রভাব তার শরীরের পড়ে। সুবহানাল্লাহ। তার আগে চিকিৎসা শরীর না, আগে চিকিৎসা আত্মার। দেখি ইনশাআল্লাহ সেই অনুযায়ী তাহলে আমরা রিপোর্ট এখন থেকে রাখবো না ছাড়বো? মাঝে মধ্যে রাখবো, মাঝে মধ্যে ছাড়বো, সব সময় রাখবো, সব সময় রাখবো ইনশাআল্লাহ। এই যে জ্বর সর্দি কাশি হলে দৌড়ে ডাক্তারের কাছে যান শরীরটা ঠিক করার জন্য, তাহলে যেই তেলাওয়াত ঠিক না হওয়ার জন্য আপনার নামাজই ঠিক হবে না, আর নামাজ না ঠিক থাকলে আপনার ইমানই ঠিক থাকবে না। সেই তেলাওয়াতের জন্য দৌড় দিয়ে কয়দিন কোরআনে ডাক্তারের কাছে গেছেন? নামাজ জামাতে হয় না, এটা বুঝার জন্য, এটা থেকে পেরেশান হওয়ার জন্য কয়দিন কোন আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করছেন, হুজুর আমি তো ফজরের নামাজ জামাতে পড়তে পারি না, দুনিয়ার ভার উত্তোলন করতে পারি, কম্বলের ভার তো উঠাইতে পারি না, এটার কিছু ট্রিটমেন্ট দেন, এটার কিছু ওষুধ দেন, মশলা দেন, এটার কিছু চিকিৎসা আমারে দেন। আপনি আল্লাহর দেয়া নিয়ামত শরীরকে যতটা মূল্যায়ন করেন, আর যে ইমানের ভিত্তিতে আপনার জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, সেই ইমানকে যত্ন করার ব্যাপারে আমরা তৎপর নই বলেই দুনিয়ার সব সম্পদ বাড়ছে, আমাদের সুখ এবং প্রশান্তিটা আমাদের কমে যাচ্ছে।
আল্লাহ তাআলা ঠেকা পড়ছে যে আপনি জামাত ইসলামের ওপর না হইলে, আমি দেশের ইসলামী আন্দোলন না করলে, ইসলাম কায়েমের কাজ আমি আপনি না করলে, আল্লাহ তাআলা আমাদের কাছে দায়বদ্ধ না আমরা আল্লাহর কাছে দায়বদ্ধ? এগুলো সব বুঝে শুনে চুপ করে থাকেন কেন? এগুলো সব বুঝে শুনে তারপরে আপনার তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর চলে যায় কি করে? কি করে চলে যায়? তাওহীদ একাত্মবাদের ভ্রমণ চেতনতাটা হলো আপনি ইবাদতে আল্লাহর নির্দেশ পালনে আপনার অস্থিরতাটা হবে এইরকম যে আজকে সালাতুল মাগরিব আদায় করেছেন, আপনি সালাতুল এশা পড়তে পারবেন না, মাঝখানে সালাতুল জানাজা। যার সালাতুল মাগরিব থেকে সালাতুল এশার গ্যারান্টি নাই, সে ফেব্রুয়ারিতে টার্গেট নাই। এর চেয়ে বড় আহাম্মকি, এর চেয়ে বড় মূর্খতা, এর চেয়ে বড় অজ্ঞতা, এর চেয়ে বড় আল্লাহদ্রোহিতা। এখন বলবে যে তাহলে পরিকল্পনা নিবেন না? নিবেন, পরিকল্পনা নিবেন এই যে আজকের এশার নামাজ জামাত যদি আমার কোনো কোণে কাজা হয়, তাহলে ইস্তেগফারটা এমন করবেন যে আমার জীবনে আর এক ওয়াক্ত সালাত আমি বেঁচে থাকতে কাজা হবে না। সাহাবা আজমাইন কেরাম তো রশি ধরে ধরে জামাতে গিয়েছে। মুআল্লাকাতি ফিস সামাই ওয়াল আরদ, যে চেহারার কোনো মূল্য নেই, সবচেয়ে কুৎসিত লোকটার নেতৃত্বে আপনি জান্নাতে যাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে হাসতে হাসতে বললেন, তোমরা কি জানো জান্নাতে আগে কে যাবে? বলছি রাসূল আপনি যাবেন। বলছে না আমি যাব না। বলছে এটা তো কোনো কথা হলো না, আমরা তো সব এই শুনে আসছি যে আপনি যাবেন। বলছে হ্যাঁ আমি যাব, কিন্তু আমাকে আল্লাহ তাআলা জান্নাতে হাঁটিয়ে নেবেন না, আমাকে আল্লাহ তাআলা একটা বাহনে করে নেবেন। সুবহানাল্লাহ, বাড়ি যেই করবেন একটা কিসে করে নেবেন? একটা বাহনে করে নেবেন। আর আমার ওই বাহনের রশিটা ধরা থাকবে আমার প্রিয় বেলালের হাতে। বেলাল কি পিছে থাকবে না সামনে থাকবে? আল্লাহু আকবার। সে বেলালের চেহারা আপনার চেয়ে খারাপ? অবশ্যই খারাপ, কিন্তু অন্তরটা আপনার আমার চেয়ে পরিষ্কার। তাহলে এই চেহারার ভিত্তিতে জান্নাত নাকি অন্তরের সৌন্দর্যের ভিত্তিতে জান্নাত? সে অন্তরের সৌন্দর্যটা আপনি আয়নায় দেখতে পান না, ওটা দেখতে পান আপনার ব্যক্তিগত রিপোর্ট বইতে দেখা যায় আপনার অন্তরটা কেমন। নিজেকে অন্যায় থেকে, গুনাহ থেকে, দুর্বলতা, ত্রুটি থেকে নিজেকে সংশোধন করেন, তাহলে আপনি সফল। ওয়াকাদ খাবা মান দাসসাহা। আর আপনি যদি এটা থেকে বিরত থাকেন, আপনি শুধু করবেন না এটা বললে হবে না, আপনি যদি বিরত থাকেন যে আমি এটা করলাম না, আমি পবিত্র হইলাম না, আমি পরিচ্ছন্ন হইলাম না, আমি মানোন্নয়ন করলাম না। অনেকে বলেন যে ভাই মানোন্নয়ন না করলে কি হবে? আমি বললাম কি হবে? আমার বক্তব্য তো না, আল্লাহর বক্তব্য। ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে মানোন্নয়ন করলো, সংশোধন করলো, পরিশুদ্ধ হলো, পবিত্র হলো, নিজেকে পুনর্গঠিত করলো, রিফর্ম করলো, সংস্কার করলো, আল্লাহ তাকে ঘোষণা দিলেন তুমি সফল। আর যেই কাজটা করলা না, দুই বছর, পাঁচ বছর, সাত বছর এটার উপরে ইস্তেকামত করলা, নিজ জায়গায় বহাল থাকলা, কর্মী আছি, কর্মী ছিলাম, কর্মী থাকলাম, আল্লাহ ঘোষণা দিচ্ছেন ওয়াকাদ খাবা মান দাসসাহা, তোমাকে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তোমার ধ্বংস অনিবার্য।
কার ঘোষণা? এই আয়াত আপনারা আজকে প্রথম শুনছেন, আগেও শুনছেন? তাহলে চুপ করে আছেন কেন?
আমরা পরিষ্কার বলি, রাষ্ট্র সংস্কার করেন যাই করেন, আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের এই দায়িত্ব একটা সরকার যতক্ষণ গঠন না করবে, আপনি পৃথিবীর সমস্ত সংস্কার দিয়ে ওই দেশকে ধুয়ে আপনি ভরপুর করে ফেলেন, ব্যক্তি সংস্কার করা ছাড়া রাষ্ট্র সংস্কার হবে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই রাষ্ট্র সংস্কারের অংশ হিসাবে আমরা ব্যক্তি সংস্কারের জন্য কাজ করছি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী রিসালাতের এই দায়িত্ব পালনের অংশ হিসাবেই ব্যক্তি সংস্কারে আমরা শুধু কাজই করছি না, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে সফলতাও দিয়েছে।
আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে লিপ্ত এই সমাজে রাষ্ট্রে দায়িত্ব পালন করেই আমাদের সংসদ সদস্য, আমাদের মন্ত্রী, আমাদের এমপিরা, আমাদের নেতৃবৃন্দ, নিজামী ভাই, মুজাহিদ ভাইয়েরা ডিক্লেয়ার করতে পেরেছেন, চ্যালেঞ্জ করতে পেরেছেন যে এই দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রে দুই টাকার দুর্নীতি না করেও আমরা সংস্কারের মানুষ হিসাবে আল্লাহ আল্লাহ রসুলের বিধান অনুযায়ী এই সমাজ রাষ্ট্র পরিচালনা করেছি, দুই টাকার দুর্নীতি করেছি প্রমাণ করতে পারলে আমরা শুধু মন্ত্রিত্ব ছাড়বো না, আমরা জামাতের সহযোগী সদস্য প্রত্যাহার করব। রিসালাতের দায়িত্বে তাদেরকে কথা স্মরণ করা হয়েছে সূরা রাদের এগারো নম্বর, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন, তোমাদের জাতির পরিবর্তন হবে না, তোমাদের এই জাতি রাষ্ট্র এই সমাজের পরিবর্তন হবে না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ পর্যন্ত না তোমরা ব্যক্তির পরিবর্তন করতে পারবে। আজকে আমরা যদি রাষ্ট্র পরিবর্তন চাই, আজকে যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমরা এই সমাজে চাই, তার মতো শাসন যদি আমরা এখানে নিয়ে আসতে চাই, আমরা যদি খোলাফায়ে রাশেদিনের সেই সোনালী যুগ ফিরিয়ে নিয়ে আসতে চাই, তাহলে আগে রাষ্ট্র সংস্কার না ব্যক্তি সংস্কার?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহটা জানেন, জানেন তো আপনারা,
শুধু স্মরণ করাচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? যে জাতি যেই রকম তার নেতৃত্ব সেই রকম হবে। কারণ জাতি পরিবর্তন না হলে আবার আপনাকে মনে রাখতে হবে, এক শেখ হাসিনা গেছে, অন্য শেখ হাসিনা দিয়ে আমাদেরকে শায়েস্তা করতে আল্লাহ সময়। তাহলে আবার শেখ হাসিনা চান না পরিবর্তন হইতে চান? দেখি ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ পরিবর্তন হবে না শেখ হাসিনা আসবে আবার? আল্লাহ আমাদের পরিবর্তন করে সমাজ রাষ্ট্র পরিবর্তনের ভূমিকা পালন করার আপনি তৌফিক দান করেন। এই হাতগুলো দেখে দেখে আপনি কিয়ামতের দিন আমাদেরকে নাজাতের উসিলা হিসাবে জান্নাতের জন্য আপনি কবুল করেন। ভাইয়েরা,
তা আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য আমরা এই সমাজ এবং রাষ্ট্রে যদি এসে থাকি, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে রাজত্ব করার জন্য তো পাঠিয়েছে। এখন বহু লোক বলে কোরআন এবং ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আসলে ওই লোকগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আর যে রাজনীতির সাথে ইসলামের সম্পর্ক নাই ওটা রাজনীতি, ওটা দুর্নীতির আখড়া।
এরকম শিয়াল আমাদের সমাজে আছে না নাই? এরকম শিয়াল মার্কা রাজনীতিবিদ আছে না নাই? এরকম শিয়াল মার্কা রাজনীতিবিদের হুক্কা হুয়া শোনা যায় না, শোনা যাচ্ছে না? পাঁচ তারিখের আগে শোনা গেছে, এখন শোনা যায় না। কয় যে আমরা শরিয়ার আর মানি না, আছে না নাই? শরিয়ার আইন তুমি মানো না, না মানো, যখন কবরে তোমারে শোয়াইবে তখন হুজুরের আমরা বলে দেব যে এই বদমাইশটার ব্যাপারে এই আয়াতটা বলবা না, এই দোয়াটা বলবা না, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কারণ এই বদমাইশটা তো বলছে যে শরীয়তের আইন মানি না, তাহলে তোমার এখন শরীয়তের আইন মানা দরকার কি? তোমার ব্যাপারে বলা হবে শরিয়ার বিধানের বাইরে এর কবর দেওয়া হচ্ছে। তোমার তো জানাজা পড়ার কোন ইমাম যাওয়ার কথা না। তার সাড়ে তিন হাত বডিতে আপনি কালিমার পতাকা উড্ডীন করতে পারেন নাই, ওখানে আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেন নাই, ওখানে আপনি ইসলামকে বিজয়ী করতে পারেন নাই। এশা পড়লে ফজর পড়েন না, ফজর পড়লে জোহর পড়েন না, জোহর পড়লে আসর পড়েন না, আসর জোহর ফজর এশা মাগরিব সবই পড়েন। আল্লাহর দ্বীনের পথে মানুষকে আহ্বান করা ফরজ করা হয়েছে, আপনি ফরজ কাজটা করেন না। আপনার স্ত্রীকে পর্দা মানতে বলা হয়েছে, আমি সেটা কার্যকর করতে পারি না। সুদ থেকে আমাকে বিরত থাকতে বলা হয়েছে, আমি সুদি ব্যাংক নিয়ে লোন নিয়ে বসে আছি। খলিফা হিসাবে আপনার কাজই হচ্ছে আপনি ছাপ্পান্ন হাজার বর্গমাইল পরিবর্তন করবেন, তার আগে পরিবর্তনটা কয় হাত দিয়ে? কয় হাত? তাহলে সাড়ে তিন হাত আগে না ছাপ্পান্ন হাজার আগে? খেজুর এক হাতেরটা মুখে দিয়েছেন আর এক হাতেরটা বাটিতে রেখেছেন, কোন কোন বর্ণনায় আছে ছুঁড়ে ফেলে দিয়েছেন, ওটা খাওয়ার কি নাই, সময় নেন নাই যে ওটা খাইলে তো দেরি হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, রাসূল যে শাহাদাতের মর্যাদার কথা শুনেছি, আমি যুদ্ধে অংশগ্রহণ করব, শহীদ হব, জান্নাতে বিনা হিসেবে যাব, আমি বাড়িতে গেলাম, প্রস্তুতি নিয়ে আসছি, পরবর্তী যুদ্ধে আমি অংশগ্রহণ করব, আমি শহীদ হব। বাড়িতে রওনা দিয়েছেন। রওনা দিয়ে বাড়ি পৌঁছার আগে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়েছেন। এই যে আল্লাহর দিন কায়েমের জন্য শাহাদাতের তামান্না নিয়ে ওখান থেকে উঠে এসেছে যে সাহাবী, দুনিয়ার কেউ জানে না, আমি তোমারে জানাই দিলাম, এর নাম দুনিয়ার আদালতে তোমরা এখনো ঠিক করো নাই, আরশে আজিমে তার নাম শহীদের তালিকায় লেখা হয়ে গেছে। কিসের তালিকায়? কিসের তালিকায়? দুনিয়ার না আরশে আজিমে? দুনিয়ায় না আরশে আজিমে? আমরা নাম লেখাইতে চাই দুনিয়ায় না আরশে আজিমে? দুনিয়ায় না আরশে আজিমে? শপথ নেব কি এখানে না আরশে আজিমে? আরশে আজিমের শপথের নামটা যেন ওঠে। আজকে এখান থেকে সিদ্ধান্ত আপনিও যদি অন্তর থেকে ওভাবে নিয়ে বেরোতে পারেন, ওভাবে নিয়ে বেরোতে পারেন, আমাদের কাছে হয়তো জিব্রাইল আমিন আসবে না, আমাদের কাছে হয়তো সে খবর আসবে না, কিন্তু যে আল্লাহ তাআলা খবর পাঠিয়েছেন সে আল্লাহ তাআলা তার সে আসিমে আমাদের নাম লিখতে পারেন না পারেন না? আমরা কি নাম লেখাইতে চাই না চাই না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা পড়িয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কবরস্থ করেছেন লাশ, জান্নাতি না জাহান্নামী? নিশ্চয়তা আছে না নাই?
এই পর্যন্ত শেষ হলে তো শেষ হইতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে রাখলেন। রাখার আগে আবু বকর ওমরের মতো লোককে নির্দেশ দিলেন, আদাবান ইলা আখাকুমা, তোমার ভাইয়ের কফিন নামাবার ক্ষেত্রে সতর্ক থাকো, আদবের সাথে, সম্মানের সাথে, মর্যাদার সাথে, যত্নের সাথে তোমার ভাইয়ের কফিন আমার হাতে রাখবা, খবরদার। রাখলেন, বালু পাথর দিয়ে ঢেকে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমের দিকে তাকিয়ে বললেন, ইয়া আল্লাহ, তোমার যে গোলামকে একটু আগে কবরস্থ করলাম তার প্রতি আমি আল্লাহর রাসূল সন্তুষ্ট ছিলাম, কবরস্থ করার পর আল্লাহ আপনি তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। জান্নাতের গ্যারান্টি আছে না নাই? আছে না নাই? কিসের উপরে গ্যারান্টি হলো? শহীদ হয়েছে, রক্ত ঝরাইছে, শুধু কি নিতে পারছে? একটা একটা সিদ্ধান্ত। কি নিতে পারছে? একটা কি নিতে পারছে? একটা। এই সিদ্ধান্ত কে কে নিয়ে যাবেন আজকে দেখি? আল্লাহ আপনি ওই সাহাবীর সাথে আমাদেরকেও কবুল করেন, আমাদের অন্তরগুলোকে আপনি আরশে আজিমে আমাদের নামগুলো লিপিবদ্ধ করেন। ভাইয়েরা, সেজন্য সিদ্ধান্তটা যদি এরকম হয় তাহলে তার নাম হচ্ছে খেলাফতের দায়িত্ব, তাওহীদ। ওয়ায়াকুলুনা ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, আমাদের ওখানে তো সব জবাবদিহি করতে হবে। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আফসোস করবে সেদিন লোকেরা। এই আমরা আপনারা, লোকেরা মানে কি? আমরা আপনারা। লোকেদের কথা তো আল্লাহ তাআলা বলছেন যে সেদিন তারা আফসোস করবে আর বলবে ইয়া লাইতানি, আফসোস, দুর্ভাগা, কপাল পড়েছে আমার, কদ্দামতু লি হায়াতি, যদি ভালো কিছু কাজ এই জীবনের জন্য প্রেরণ করতে পারতাম। তাহলে কোরআনের জীবন এইটা না ওইটা? এইটা না পরকালেরটা? আপনি ঠিক করছেন কোনটা? আমরা ছয় মাসের জীবনকে যতটুকু না প্রাধান্য দিচ্ছি, স্থায়ী জীবনকে তার চেয়ে কম প্রাধান্য দিচ্ছি। পরকালটা হচ্ছে এরকম, আল্লাহ তাআলা বলেন ওই জীবনের তুলনায় এটাকে যদি একটা আঙুল পানির মধ্যে কেউ ডুবায়, এই আঙুলে যতটুকু পানি ওঠে তার চেয়েও পরকালীন জিন্দেগির তুলনায় এই দুনিয়ার মূল্য কম না বেশি? সে কমটা নিয়ে আমরা পড়ে আছি, বেশিটার খবর নেই। এই জন্য আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, মা গররাকা বিরব্বিকাল কারীম, তোমার রবের এই নির্দেশ পালনে কে তোমাকে গাফেল করে রাখলো, কে রেখেছে? এই যে রেখেছে তার নফসের কথা কোরআনে তিন জায়গায় বলা হয়েছে। এই নফস আপনাকে আটকে রেখেছে। এই নফসকে পরিবর্তন করার জন্য পরকালীন চিন্তা যার মধ্যে থাকবে সেই লড়াই করতে পারবে, সেই জিহাদ করতে পারবে, সেই যুদ্ধ করতে পারবে, সেই প্রকৃত মুজাহিদ হবে। প্রকৃত মুজাহিদ সে নয় যে রাস্তায় মিছিল করে জীবন দিয়ে আসতে পারে। প্রকৃত মুজাহিদ সে যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে নিজের নফসের সাথে লড়াই করে ইবলিসকে মোকাবেলা করতে পারে। আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য আপনাকে পাঠানোর অর্থই হলো আপনি পরিস্থিতির শিকার হবেন না, পরিস্থিতিকে আপনি স্বীকার করবেন। পরিস্থিতিকে আপনি স্বীকার করবেন, পরিস্থিতি আপনাকে পরিবর্তন করবেন এই জন্য আপনাকে পাঠানো হয় নাই। আপনি পরিস্থিতি পরিবর্তন করবেন এই জন্য আপনাকে পাঠানো হয়েছে। সেই জন্য আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের মধ্যে আপনাকে সেরা মাখলুক উপাধি দিয়েছেন।
আমাদের শত্রুরাও বিশ্বাস করে সেদিন উত্তর এবং যাত্রাবাড়িতে শুধু মানুষ না, আল্লাহ তাআলা তয়রান আবাবিল দিয়ে ওদেরকে মোকাবেলা করেছে। ওরাই বলে, ওরাই বলতো যে স্যার একটারে গুলি করে একটাই মরে আর বাকিগুলো একটাও, এই একটাও মরে না এবং সরে না, এগুলো আমি আপনি না হয়ে হয়তো আল্লাহ তাআলার পাঠানো প্রতিনিধি। যত জায়গায় আল্লাহর দিন কায়েমের কাজের কথা বলা হয়েছে, প্রত্যেক জায়গায় আল্লাহ তাআলা জানের কথাকে বলছে না মালের কথাকে বলছে। আমরা আপনারা কি বলি? আমাদের বলার কথা মাল ও জান দিয়ে আমাদের লড়াই করতে হবে। আর আপনি আমি কি বলি? আমি আপনি বলি জান ও মাল দিয়ে। এটা আল্লাহর কথার উল্টা কথা। আল্লাহ বলেছেন তোমরা বলবা মাল এবং জান দিয়ে কথা বলো। এই যে আমরা আলোচনা উল্টো করছি, এই আলোচনা শুরু দিয়ে করা উচিত ছিল। শুরুই করার কথা ছিল জীবনের আলোচনা না মালের আলোচনা। মালের আলোচনা আগে, জানের আলোচনা পরে। এটা কার সুন্নাহ? আল্লাহর দেওয়া পদ্ধতি। যত জায়গায় জিহাদের কথা আছে, আমার আলেমরা এখানে আছে, আমার শিক্ষক তুল্যরা এখানে আছে, যাদের ছাত্র হওয়ার আমি যোগ্য না, আমাকে একটু হেল্প করবেন। যে জিহাদের কথা বলা আছে সেখানে আগে জানের কথা বলা হয়েছে, পরে মালের কথা বলা হয়েছে। আয়াতটা আমার দিয়ে সহযোগিতা করবেন। শয়তানের স্লোগান শোনেন, আমার কথা ভুল বুঝছেন, এটা আল্লাহরই আয়াত, কিন্তু শয়তান ওটাকে একটা হাতিয়ার বানায়। কি হাতিয়ার বানায়? আল্লাহু গফুরুর রহিম। বুঝো না তোমার আল্লাহ কি? শুধু ক্ষমাশীল না, ক্ষমাও করবে আবার দয়াও করবে, সারা আল্লাহ ভরসা। কিন্তু হে আপনি মনে করাইবে না যে এই গুনাহ করতে করতে তুমি এমন অবস্থায় পৌঁছবা, মারা যাবা, ইস্তেগফার করার কি পাবে না। শয়তান গফুর রহিম মনে করায়, কিন্তু মৃত্যুর কথা তখন মনে করায় না। পৃথিবীতে বহু লোক আছে অন্যায় করতে করতে পৃথিবী থেকে চলে গেছে, মাপ চাওয়ার সময় পায় নাই। আছে না নাই? হইতে পারে না পারে না? আপনার জীবনে এরকম আসতে পারে না পারে না? সেই জন্য গুনাহ করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, এই ভেবে যে গফুর রহিম আল্লাহ হয়তো মাফ করবেন, কিন্তু আমি মাপ চাওয়ার সময় পাবো কিনা। এটার নাম নফসে লাওয়ামা। লাওয়ামা আপনাকে মনে করায় তোমার আল্লাহ গফুর রহিম, সালাম আল্লাহ ভরসা। কত লোক কত গুনাহ করে, তুমি তো সেই অনুযায়ী কমই করো। কত লোক কত অবস্থায় আছে, আল্লাহ তোমার বহুত ভালো রাখছে। আনা খায়রুম মিন, আমি ভালো আছি। এই যে ভালো আছির উপরে আমরা আছি, আল্লাহ আমাদের মাফ করুন। এই ভালো আছি বলা থেকে মুফাসসির কেরামগণ বলেন, যে ব্যক্তি যে আল্লাহর গোলাম, যে আল্লাহ রাসূলের উম্মাহ, মনে করে আমি যা আছি ভালো আছি, এই ভালো আছি শব্দটুকু বলাই তার ধ্বংসের জন্য যথেষ্ট। আমরা এটা বলবো না, ভালো হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটাই হচ্ছে নফসে লাওয়ামা থেকে বাঁচার মূল কথা, যে আমরা ভালো নাই, আমাদেরকে ভালো ভালো হতে হবে। সবশেষ নফসে মুতমাইন্না। আল্লাহ তাআলা কোরআনে এই সূরা কিয়ামতের এবং এই নফসের কসম খেয়েছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি কিয়ামতের কসম খাচ্ছি, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, এবং নফসের লাওয়ামার কসম খাচ্ছি। কিয়ামত যেমন ভয়াবহ, ভালো করে কান খুলে শোনেন, কিয়ামত যেমন ভয়াবহ, নফসের লাওয়ামাটা এই লাওয়ামার মধ্যে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখান থেকে। লাওয়ামার কাজে হলো রিপোর্ট দুই দিন রাখাবে, আবার ছাড়াই দিবে। লাওয়ামার কাজই হলো নামাজ জামাতে কিছুদিন পড়বে, আবার ছাড়াই দেবে। লাওয়ামার কাজই হলো কিছুদিন দাওয়াতি কাজ করবে, আবার ছাড়াই দেবে। লাওয়ামার কাজই হলো ইমান আগে একটু উঠবে, এরপর আবার নামবে। লাওয়ামার কাজই হলো বক্তৃতা শুনে ইমান মজবুত হবে, বাড়ি যাইতে যাইতে ভাবির কাছে বক্তৃতা শোনার পর এই বক্তৃতার ইমান আবার বউরে বলবেন, খালাম্মারে বলবেন, ছেলে মেয়েদেরকে বলবেন, বাবারে, মেয়েরে, আমার সোনারে, আমার মা, আমার বাবা, আমার স্ত্রী, শোনো, আমি যে আজকে দুই ঘন্টা তিন ঘন্টা সময় দিতে পারি নাই, এই দুই ঘন্টা তিন ঘন্টা আল্লাহ যদি স্থায়ীভাবে আমাদেরকে জান্নাতে একত্রিত করে বসাই দেয়, তাহলে ভবিষ্যতে আমি যাওয়ার অনুমতি পাবো না পাবো না? বলছে অনুমতি স্থায়ীভাবে দিয়ে দিলাম। নফসে লাওয়ামা থেকে আমরা বাঁচতে পারবো? মুতমাইন্না, সূরা ফজরের সাতাশ নম্বর আয়াত। কত? সূরা ফজর সাতাশ নম্বর আয়াত, সেখানে পরিষ্কার বলা আছে ইয়া আইয়াতুহা, অন্য নফসকে সম্বোধন করা হয় নাই, অন্য নফসকে সম্বোধন করা হয় নাই, কিন্তু নফসে মুতমাইন্নাকে সম্বোধন করেছেন আল্লাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা। এই প্রশান্ত আত্মা শুধুমাত্র জান্নাতেই প্রশান্ত না, দুনিয়া গোটা দুনিয়া অস্থির থাকবে, এই প্রশান্ত আত্মাটাই প্রশান্ত থাকবে। সুবহানাল্লাহ। আপনার টাকার অভাব থাকবে, আত্মাটা প্রশান্তি থাকবে। আপনার খাবারের অভাব থাকবে, আত্মাটা প্রশান্তিতে ঘুমাবে। আপনার দুনিয়ার সমস্ত ভালোবাসার অভাব থাকবে, আত্মাটা প্রশান্ত থাকবে। আর নফসে লাওয়ামা, নফসে আম্মারা, দুনিয়ার সব থাকবে, প্রশান্তটা শুধু অস্থিরতায় ভুগবে। এরকম আছে না নাই? বড় বড় বিল্ডিং সব আছে, শুধু প্রশান্তি নাই। আপনি কি চান, টাকা পয়সা না প্রশান্তি? প্রশান্তি। এক জেলে মাছ ধরে আর অল্প কিছু পায়, বিক্রি করে বাসায় চলে যায়, খাওয়া দাওয়া করে। আর এক জেলে মাছ ধরে, মাছ পায় না। ও আরে বুদ্ধি দিচ্ছে যে তুই এই মাছ কটা পাওয়ার পর চলে যাও কেন, বেশি করে ধরবি। তো বললো যে আচ্ছা বেশি করে ধরবো, কি হবে? বলছে বেশি করে ধরবি, তুই বিক্রি করবি, তোর টাকা হবে। বলছে টাকা পেয়ে কি করবি? বলছে এটা দিয়ে তুই আর একটা জাল কিনবি। বলছে তারপর কি করবো? বলছে আবার আর একজনকে বসাবি, সে মাছ ধরবে, আরো টাকা হবে। তারপরে তুই এরকম একটা বাজার বসাবি। বলছে তারপর কি হবে? তারপরে তোর গাড়ি হবে, বাড়ি হবে, ফ্ল্যাট হবে, প্লট হবে, দুনিয়ায় তুই রাজ করবি, রাজত্ব হবে, তুই একসময় রাজা হয়ে যাবি। বলছে তারপরে কি হবে? বলছে বলছে তারপরে তুই সুখে শান্তিতে থাকবি। কিসে থাকবি? বলছে যে আপনি যতক্ষণ পরে সুখে শান্তির কথা বলছেন, ওইটা আমি এখনই, আমি ঝামেলা যাওয়ার দরকার কি? সুবহানাল্লাহ। হেতে তো দুপুরের খাবারও রান্না করছিল, আল্লাহর কপালে রাখছে যে কারা খাইছে? কারা খাইছে? ছাত্ররা খাইছে। পাওয়ার কথা ছিল জায়নামাজ আর কোরআন শরীফ। আমরা শুনলাম যে হে কোরআন শরীফ ছাড়া ফজরে কামই শুরু করে না, আর তাহাজ্জুদ ছাড়া রাতে ঘুমায় না। কিন্তু গোটা গণভবন খুঁজে লোকেরা না কোরআন শরীফ পাইছে না জায়নামাজ। সবাই আফসোস করে আসছে যে আমি তো আসলাম যে এই ওলি আল্লাহর আমার জায়নামাজটা দরকার। আমার সাথে কয়েকজনের দেখা হয়েছে, কয় মাসে টার্গেট করে গেলাম, এতে এত বড় আল্লাহর ওলি ছিল, হ্যাঁ জায়নামাজটা আমার দরকার ছিল। যাই দেখলাম গোটা গণভবন খুঁজা না কোরআন শরীফ আছে না জায়নামাজ আছে। আসুন, নফসে মুতমাইন্নার অর্থ হচ্ছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, অতঃপর তোমরা আল্লাহর গোলাম হও, জান্নাতে যাও। এই জান্নাতে যাওয়ার জন্য আমরা আজকে এখানে এসেছি, আমরা রোকন হওয়ার জন্য আসি নাই। ফাদখুলি ফি ইবাদি, আল্লাহর গোলামি করার জন্য এসেছি। আল্লাহর গোলাম হওয়ার জন্যই আপনাকে রোকন হওয়ার জন্য, আপনাকে রিপোর্ট রাখার জন্য, আপনাকে কর্মী বৃদ্ধি করার জন্য, আপনাকে নেশাব বৃদ্ধি করার জন্য, ইউনিট বৃদ্ধি করার জন্য। বছরের শুরু আমরা আমাদের পরিবর্তন করে সমাজ এবং রাষ্ট্রে পরিবর্তন করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করে, কেউ কষ্ট পেয়ে থাকলে, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মেহেরবানি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন। একটা শব্দ যদি আল্লাহর কাছে পছন্দনীয় হয়, ওই শব্দটাকে উসিলা করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন জান্নাতের জন্য কবুল করেন। সকল বলেন আমিন।